আসসালামু আলাইকুম। দিনাজপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ইলেকট্রিক্যাল ট্রেডের নিয়মিত বেজের শিক্ষার্থীরা কাজ করতেছে। আমরা এখন দেখব ওরা কি কাজ করতেছে। কি কাজ করতেছেন আপনি?
এই যে নব্বই ডিগ্রি বানাচ্ছি।
চ্যানেল কাটতেছেন? যে ভাত খাওয়ার মতন বসছেন আপনি এখানে। আপনারা কি কাজ করতেছেন? হ্যাঁ, সুইচ বোর্ড সাজাচ্ছেন। কি কি আছে সুইচ বোর্ডটাতে দেখি, দেখান, ভালোভাবে দেখান। একটা ফিউজ, হ্যাঁ, এটা কলি পুশ সুইচ, এটা ওয়ান ওয়ে সুইচ, এটা Socket,
এটা ফিউজ, সুইচ, দুইটা সুইচ, সুইচ সুইচ, হ্যাঁ, সুইচ, আর টু ব্ল্যাক।
socket.
Pin socket. এদিকে দেখি আমরা, আপনি কি কাজ করতেছেন?
লাইন সংযোগ করতেছি, কারেন্টের লাইন সংযোগ করতেছি।
হ্যাঁ, এইভাবে লাইন সংযোগ করে যেভাবে করছেন আপনি, এটা ভুল। এইভাবে উঠা যাবে না তো, এইভাবে থাকতে হবে। এইভাবে দেখেন, এইভাবে থাকতে হবে।
ও, তাহলে তো একটা একটা করে লাগাইতে লাগবে।
হ্যাঁ, একটা একটা করে লাগাইতে হবে। এলা হইলো হাতুড়া ভাঙা মিস্ত্রির কাজ, ঠিক আছে? কি কি আছে সুইচটাতে দেখেন দেখি।
বাংলা।
এটা কি?
এটা এটা তো ফিউজ, এটা রেগুলেটর, এটা সুইচ, এটা calling switch, calling bell,
হ্যাঁ, ফিউজ। এটা রেগুলেটর। এটা এটা কি সুইচ? Push switch, push switch. এটা সকেট।
সকেট, এটা
এটার নাম কি?
এটা কাটিং প্লাগ।
এটা হলো লং নস প্লায়ার্স, ঠিক আছে? আপনারা কি কাজ করতেছেন? গোল মিটিং হয়ে আর লুডুর যেরকম আসর বসে ওই রকম বসছেন আপনারা।
আমরা সুইচ লাগাচ্ছি,
হ্যাঁ, কি লাগাচ্ছেন?
সুইচের তার লাগানো শিখতেছি।
সুইচে তার লাগাচ্ছেন কিভাবে দেখি? কি কি আছে সুইচ বোর্ডে? গরম কি লাগে না আপনাদের? ফ্যান কই দিছেন?
আর এসির মধ্যে আছে। ফ্যান তো সুইচ বোর্ড খুঁজে পাই না।
হ্যাঁ, এই সবাই মিলে কাজ করতেছেন? ও, এটা কি বোর্ডে লাগাবেন আপনারা?
না না, এখানে এসে চেক করতেছি, মানে এই পার থেকে এই পারে কোনো তার বাড়তি না থাকে।
ও,
প্রথমে ইনসুলেশন তুলতে হবে।
কতক্ষণ ধরে কাজ করতেছেন?
এক ঘন্টার মতো।
ও আচ্ছা, ভালোভাবে কাজ করেন আপনারা। আপনারা ক্লাস কখন থেকে কখন? নয়টা থেকে একটা পর্যন্ত। আচ্ছা, কাজ করেন। নিয়মিত বেসের স্টুডেন্ট কাজ করতেছে, আমরা দেখলাম। আপনাদের যদি কারো কোর্স করার ইচ্ছা থাকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।